মহাপঞ্চমীর পুণ্যলগ্নে আপনারা দেখে নিন Baganan-এর অন্যতম সেরা পাঁচটি পুজো। আজকের এই বিশেষ দিনটি পড়েছে শনিবারে, তারিখটা হলো সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আর বাংলাতে এই দিনটি হলো চোদ্দশো বত্রিশ সালের দশই আশ্বিন। প্রথমেই দেখে নিন Baganan-এর লাইব্রেরি মোড়ের কাছে স্বস্তিক সংঘের পুজো। দুর্দান্ত প্যান্ডেলের সূক্ষ্ম কারুকার্য, তার সঙ্গে এলইডি আলোর রোশনাই আপনাকে মুগ্ধ করবেই। চলুন তাহলে অন্দরমহলের শিল্পীর অসাধারণ কাজগুলো দেখে নেওয়া যাক।
জয় মা দুর্গা। আজকে হলো মহা চতুর্থী, আর চতুর্থী রাত্রে আমরা চলে এসেছি এই Baganan-এর দুর্গাপুজো দেখার জন্য। Baganan-এর যে কয়টি বিখ্যাত পুজো হয় তার মধ্যে স্বস্তিক সংঘের পুজো কিন্তু অন্যতম। এনএইচ সিক্সটিনের একদম পাশেই আর লাইব্রেরি মোড়ের একদম কাছেই এই হলো স্বস্তিক সংঘের পুজো। আর লাইটিং এর কাজও সম্পূর্ণ হয়ে গেছে, চারিদিকের পরিবেশ সত্যি দারুণ লাগছে। আর প্রতিমা দেখলেন, দারুণ হয়েছে প্রতিমা।
দুর্দান্ত এই দুর্গাপূজা দেখার পর আমরা চললাম Baganan-এর অনামিকা ক্লাবের পুজো দেখতে। সাউথ ইস্টার্ন রেলওয়ে লাইনের একদম পাশেই এই হলো বাগনান অনামিকা ক্লাবের পুজো। বেশ প্রশস্ত এবং খোলামেলা জায়গায় এই পুজোর প্যান্ডেল।
প্যান্ডেলের কাজ, ভেতরের কাজ দেখছি পুরো সম্পূর্ণ হয়ে গেছে। চলুন তাহলে বাগনানের অনামিকা ক্লাবের পুজোটা দেখে নিই।
এরপরেই আমরা চললাম বাগনানের অন্যতম বিখ্যাত পুজো জাতীয় সংঘের পুজো দেখতে। এই রাস্তাটাই চলে গেছে বাগনান বাস স্ট্যান্ডের দিকে।
রেল লাইনের একদম পাশেই এই হলো বাগনানের জাতীয় সংঘের পুজো।
প্রতিটি মণ্ডপই যেন এক একটা শিল্পকর্ম। এই সব প্যান্ডেলগুলো সত্যি আমাদের কিন্তু চমকে দেয়। এত সুন্দর কারুকার্য ভাবাই যায় না। এলইডি আলোর ঝর্ণা ধারায় প্রাণ জুড়িয়ে যায়। আলো আর সাউন্ডের খেলা প্রতিটা মুহূর্ত মনে হয় যেন এক স্বপ্নের জগৎ। চলুন তাহলে ভেতরে গিয়ে এই দুর্গা প্রতিমার একটা অন্যরকম অনুভূতি দর্শন করি। রাত্রি এগারোটা চল্লিশ মিনিটের চতুর্থীর রাত্রি। এই মুহূর্তে এই প্যান্ডেলের ভেতর কিন্তু কেউ নেই। আপনারাও ভার্চুয়ালি ফাঁকায় ফাঁকায় দর্শন করে নিন ঐতিহ্যবাহী এই মণ্ডপে দুর্গাপুজো। এখন দর্শন করে নিন এই মণ্ডপের অভ্যন্তরের কারুকার্য।
বাগনানের জাতীয় সংঘের পুজো এক কথায় অসাধারণ। যেমন মণ্ডপ সজ্জা, তেমনই মা দুর্গার প্রতিমা, আর চারিদিকের যে লাইটিং, এলইডি লাইটিংয়ের যে কাজ, সত্যি দেখার মতো। আজকে চতুর্থীর দিনে একটু ফাঁকা ফাঁকা দেখে নিলাম। এখন রাত্রি বারোটা বাজতে চললো, মানে পঞ্চমী সমাগত।
রেল লাইনের একদম পাশেই অল্প জায়গায় এরকম একটি অসাধারণ পুজো একদম মিস করবেন না। এবার পুজোয় মা আসছেন মশাসুর নিধনে। মণ্ডপের সামনের অসাধারণ কারুকার্য না দেখালেই নয়, বুদ্ধ মূর্তি নিয়ে এক অসাধারণ প্রতিচ্ছবি। বাগনানের জাতীয় সংঘের অসাধারণ দুর্গাপুজোর পর এবার আমরা যাচ্ছি বাগনান বাস স্ট্যান্ডে দুর্গাপুজো দেখতে। আরে বাস, দেখুন তো কি আলো! প্যান্ডেলের সামনেটা লাল এলইডি আলো দিয়ে সাজানো হয়েছে, একেবারে জমজমাট দুর্গাপুজো। আমরা উইথ the family চলে এসেছি বাগনান বাস স্ট্যান্ডের এই দুর্গাপুজো কভার করতে। আর আপনারাও দেখে নিন ভার্চুয়ালি এই লাল রঙের এলইডি আলোয় মোড়া বাগনান বাস স্ট্যান্ডের দুর্গাপুজোর প্যান্ডেলটি। ওম নমঃ শিবায়। চলুন দেবাদিদেব মহাদেবের নাম নিয়ে ভেতরে যাওয়া যাক। ওম দর্শন করে বেরিয়ে আসছে। এই রাত্রিতেও এখানে এই উৎসাহী মানুষজনকে দেখে খুব ভালো লাগলো। পুরো প্যান্ডেলের ভেতরটাই সাজানো হয়েছে লাল এলইডি আলো দিয়ে, দেখে মনে হচ্ছে অন্য একটা জগতে প্রবেশ করেছি। বাগনান বাস স্ট্যান্ডের এই দুর্গাপুজোর প্যান্ডেল দর্শন সমাপ্ত হয়ে গেল। এখন সময় ঠিক রাত্রি বারোটা, আর শুরু হয়ে গেল মহাপঞ্চমীর দুর্গোৎসব। এই মহাপঞ্চমী উপলক্ষে আমরা পৌঁছে গেলাম হাই road অতিক্রম করে মহামায়া ক্লাবের পুজোতে।
আর আমরা কিন্তু এখন উপস্থিত আছি বাগনান থেকে আমতা যাওয়ার যে রাস্তা, ওই যে ক্রসিংটা এনএইচ সিক্সটিন একদম পাশেই, এই হলো মহামায়া সংঘের পুজো।
ওই হচ্ছে এনএইচ সিক্সটিন বা kolkata চেন্নাই হাইওয়ে, আর এই হলো আমতা road, যেটা চলে গেছে সোজা আমতার দিকে। আর এই হলো ময়ূরপঙ্খী থিমে মহামায়া ক্লাবের দুর্গোৎসব। চলুন তাহলে মণ্ডপের ভেতরেই যাওয়া যাক। এখানকার ময়ূরপঙ্খী থিম এক কথায় দুর্দান্ত, আর পুরো প্যান্ডেল জুড়েই রয়েছে এলইডি আলোর সাজসজ্জা।
শিল্পীরা অসাধারণ কারুকার্যে সাজিয়েছেন এই পুজোর মণ্ডপ। ময়ূরের পালকে রঙিন নকশা যেন একেবারে জীবন্ত মনে হচ্ছে। প্রতিটি পালকই তৈরি হয়েছে আলোর খেলায়। সবুজ, নীল আর সোনালী রঙের মিশেলে ফুটে উঠেছে এক অপূর্ব শৈল্পিক পরিবেশ। আমরা যেন প্রবেশ করছি দেবলোকে, যেখানে অধিষ্ঠান করছেন মা দুর্গা। এলইডি আলোর জাদুতে পুরো প্যান্ডেলটাই যেন মনে হচ্ছে এক নাচতে থাকা ময়ূরের মতো। সুরের তালে পালকের ঝলমলে আলো দর্শকদের কিন্তু মুগ্ধ করবেই।
ময়ূরের থিমে তৈরি হয়েছে দুর্গাপূজার এই মণ্ডপ। চলুন তাহলে ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি আরও কি আকর্ষণীয় জিনিস অপেক্ষা করছে।
দেবী দুর্গার মহিমান্বিত প্রতিমা ঘিরে ময়ূরের ডানার মতো ব্যাকড্রপ একেবারে অপূর্ব। মনে হচ্ছে দেবী যেন আলো আর রঙের সিংহাসনে বসে আছেন।
ঠাকুর দেখতে দেখতে কিন্তু অনেক রাত্রি হয়ে গেল, আর রাত্রি বারোটা কিন্তু অলরেডি বেজে গেছে, অর্থাৎ মহাপঞ্চমী। তো মহাপঞ্চমীর শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। আর এই মুহূর্তে কিন্তু মহাপঞ্চমী রাত্রি, এখন সময় ঠিক রাত্রি বারোটা কুড়ি, আর তারিখটা দেখুন শনিবার সাতাশে সেপ্টেম্বর।
এভাবেই কিন্তু সম্পূর্ণ হয়ে গেল বাগনানের অন্যতম সেরা পাঁচটি পুজোর দর্শন। এবার রওনা দিচ্ছি বাড়ির দিকে, অর্থাৎ টুয়ার্ডস uluberia. শারদীয়ার এই শুভক্ষণে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দুর্গাপুজো মানেই বাঙালির প্রাণের উৎসব, আনন্দ আর মিলন মেলা, নতুন জামা, আলোয় সাজানো প্যান্ডেল, ঢাকের বাদ্য আর উৎসবের আবহ, সবকিছু মিলেই এই কয়েকটা দিন যেন বিশেষ হয়ে ওঠে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আনন্দে কাটুক আপনাদের পুজো। uluberia যাওয়ার পথে বীরসিপুরের কাছে এনএইচ সিক্সটিনের একদম পাশেই দেখলাম আরও একটি বড় দুর্গাপুজো। চলুন তাহলে বোনাস হিসাবে এই পুজোটাও দেখে নিই। মণ্ডপের সাজসজ্জার কাজ কিন্তু এখনও চলছে, তবে ভেতরে দুর্গা প্রতিমা এসে গেছে। ভেতরেও দেখছি কাজ চলছে এখনো। বাড়ি ফেরার পথে ভারী সুন্দর এই দুর্গা প্রতিমা দর্শন করে তৃপ্ত হয়ে গেলাম। জয় মা দুর্গা। আর দেখুন বিখ্যাত সব মনীষী দেবদেবীদের নিয়ে সাজানো হয়েছে মণ্ডপের ভেতরের অন্দরমহল।